দাউদকান্দি উপজেলার গৌরীপুরে দারুল নাঈম আলিম মাদ্রাসা ও দারুল নাঈম মহিলা আলিম মাদরাসার বার্ষিক পুরস্কার বিতরণ, কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা, হাফেজদের পাগড়ি প্রদান সহ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
খাদিজা আক্তার, আনিসুর রহমান, জনাব আব্দুল অনুরোধ জানাচ্ছেন ভুইয়া স্যার, হাফেজ
ফেরদৌস ক্রেস্ট গ্রহণ করছে, ক্রেস্ট গ্রহণ করছে।
ডান পাশে এসে অপেক্ষা করো। মোহাম্মদ মহিবুল্লাহ হচ্ছে আমাকে করতে দেন। হচ্ছে হাফেজ আব্দুর রহিম প্রস্তুত থাকবে। আব্দুর রহিম। এরপর
ক্রেস্ট গ্রহণ করছে, ক্রেস্ট দিয়ে বরণ।
শনিবার সকালে উপজেলার গৌরীপুরে বন্ধন কমিউনিটি সেন্টারে এ আয়োজন সম্পন্ন হয়। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আলহাজ মাওলানা মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আবুল হাশেম।
লক্ষ্য করেছি যে আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো এই গৌরীপুরে সৃষ্টি হওয়ার কারণে, প্রতিষ্ঠিত হওয়ার কারণে আমাদের সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর সংখ্যা অনেক কমে গেছে এবং দ্বীনি লাইনে লেখাপড়া করার জন্য যে কারিকুলাম এই প্রতিষ্ঠানগুলোতে পরিচালিত হচ্ছে, একই কারিকুলামে কিন্তু সেই বিদ্যালয়গুলোতেও লেখাপড়া পাঠদান করা হচ্ছে। কিন্তু মাদ্রাসাগুলো দিন দিন যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং অগ্রসর হচ্ছে দ্বীনি লাইনে, আমি অত্যন্ত আশাবাদী যে আমরা যারা এই ইসলাম ধর্মকে বিশ্বাস করি, ইসলাম ধর্মকে আমরা পালন করতে গিয়ে যদি আমরা আরবি ভাষা শিক্ষিত না হই, এই আরবি ভাষাটা এমন একটা ভাষা, এই ভাষায় কোনো ভুলভাল হলে গুনাহও হয়, আবার সওয়াবও হয়।
প্রধান আলোচক ছিলেন ঢাকার সুনামধন্য তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান। দাউদকান্দি ও তিতাস উপজেলার মাদ্রাসা শিক্ষায় ভালো ফলাফলে সর্বশীর্ষে থাকায় অনুষ্ঠানে আগত অতিথিরা দারুল নাঈম মাদ্রাসা দুটি শাখার প্রশংসা করেন।
আপনি কোন স্কুলে যাবেন, ওই স্কুলের শিক্ষাটা আমার দারুণ নাঈমে আছে, দারুন নাঈম ব্যতিক্রম। এই ব্যতিক্রম ভাবেই 11 বছর ধরে এরা বলবৎ আছে, সামনে এগিয়ে যাবে আপনাদের সার্বিক সহযোগিতায়। সম্পূর্ণ আধুনিক জেনারেল সংবলিত একটা দিনী প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান দ্বীনের ক্ষেত্রে, তালিমের ক্ষেত্রে, তাদরিসের ক্ষেত্রে, তারবিয়ার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে। দারুন নাঈম যথাযথ ভূমিকা পালন করবে, আল্লাহ সেই তৌফিক দান করে বলি আমি। বলতে চাও, আজকে কিন্তু হাত উঠে আমরা কথা বলতেছি, তার মানে ওয়াদা হয়ে যাচ্ছে। কোরআন পড়ছো যারা হাফেজ সাহেবরা, গোটা কোরআন মুখস্থ, কিন্তু আমি এটা পারি না, তাহলে কি আমার সওয়াব? কারীমের সূরা বাকারা 148, সবার পাঁচ আঙ্গুল আল্লাহ কবুল করে বলি আমি। আমরা কোরআনের প্রতি আমাদের পাঁচটা হক, কয়টা হক?
বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ।
সমাহার ঘটেছে। সুতরাং এই শিক্ষা অ্যান্ড লিভ the, তুমি তিনটা আর শিক্ষা দাও, অর্থাৎ রিডিং, রাইট।
নিগৃহীত। আজকে পৃথিবীর বুকে যদি আর এই মানুষকে মানুষ বানানোর দায়িত্ব পালন করার কিতাব হলো আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন সহ পৃথিবীর বুকে চিত্তাকর্ষক অনেক পেশা রয়েছে। মাদ্রাসার সম্মানিত সহ অধ্যক্ষ সাহেব, ব্যবস্থাপনা পরিচালক
অতি সংক্ষেপে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ধন্যবাদ।
মাদ্রাসার সার্বিক উন্নয়ন এবং সার্বিক কল্যাণ কামনা করে তাইলে অবশ্যই আমাদেরকে মাদ্রাসা দিকে খেয়াল রাখতে হবে এবং মাদ্রাসাগুলো যারা লাইলাতিল বাদ,
আমি যখন এক বলি দাঁড়াবে সবাই, দুই বললে সবাই বলবে।
কারণ সহশিক্ষা এটা বিরাট একটা সমস্যা, কিন্তু এই সহশিক্ষা থেকে মুক্ত করে এই মাদ্রাসাটা ছাত্রছাত্রীদেরকে আলাদাভাবে সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন। এই জন্য মাদ্রাসার পরিচালক বৃন্দকে আমি ধন্যবাদ জানাই।
অভিভাবক মন্ডলী, আপনি আপনার সন্তান কোথায়, কার সাথে চলাফেরা করে, কার সাথে সঙ্গ করে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই জন্য আপনার সন্তানদের উত্তম বন্ধু নির্বাচন করে সে যেন ভালো ছেলের সাথে চলে, আদর্শ সাথে চলে, সেই বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে।
অনুষ্ঠানে তিতাস ও দাউদকান্দি উপজেলার সুনামধন্য মাদ্রাসার অধ্যক্ষ, প্রভাষক, সমাজসেবক এবং শিক্ষা অনুরাগী সহ দারুল নাঈম মাদ্রাসার অভিভাবক, শিক্ষক বিন্দু ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বড় পরিসরে এবারের আয়োজনে শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করায় শিক্ষার্থীদের চোখে মুখে ছিল আনন্দের প্রকাশ। Habibur Rahman, Suchona .TV.
Suchana community.tv বিনোদনের পাশাপাশি।